আসসালামু আলাইকুম। শীতের এই মিষ্টি দুপুরে আপনাদের স্বাগত জানাচ্ছি। স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, শত রক্তের বিনিময়, শত প্রাণের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, সহস্র বলবো না, লক্ষাধিক, 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের পাওয়া এই স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের এই জন্মভূমির প্রক্রিয়াটা, চলমান যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়া থেকে আমরা কিন্তু মানে দায়মুক্তি যে একটা চিন্তাভাবনা, যে আমরা যে কোনো অপরাধ করলেই যে অপরাধ থেকে দায়মুক্তি চাই, তো দায়মুক্তি চাইলেই তো আর পাওয়া যায় না। অপরাধ যে করে, অপরাধ সংগঠিত করতে যে সহযোগিতা করে, উভয় কিন্তু সমান অপরাধী। এখন এই যে রক্তে মাংসে গড়া মানুষ, একজন সাধারণ মানুষ, তাকে আমরা অসাধারণ ভাবতেছি, কেউ দেবতা ভাবতেছি, কেউ ভাবতেছি যে সে তিনি চিরঞ্জীব থাকবে, শাশ্বত থাকবে, আল্লাহ মাফ করুক, শিরক হবে, যে আমৃত্যু ক্ষমতা নিয়ে থাকবে, এরকম চিন্তাভাবনা নিয়ে আসলে এরকম ধ্যান ধারণার কিছু মানুষ আমাদের সমাজে আছে, যারা আসলে এটাই চিন্তা করে যে আমরা চিরজীবন চিরস্থায়ীভাবে বসবাস করব। দেখেন, একজন সাধারণ গৃহবধূ থেকে একজন সাধারণ একটা মানুষকে অসাধারণ করে তুললেন শুধুমাত্র একটা প্রেক্ষাপটে, যে তার বাবা দেশ গঠনে এবং দেশ রাষ্ট্র তৈরি করার জন্য কারিগর ভূমিকা পালন করেছেন এবং দেশের জন্য জেল জুলুম এবং ফাঁসির মঞ্চে পর্যন্ত যাওয়ার জন্য প্রস্তুত ছিলেন, এমন একজন ব্যক্তির মেয়ে এখন একটা দলের সভাপতি, যে সভাপতিত্বের মেয়াদ যদি আমরা হিসাব করি প্রায় 40 বছর। তো 40টা বছর একটা দলের সভাপতির দায়িত্বে একজন মানুষ আছেন, তাকে চিরঞ্জীব করে রেখেছেন, চিরশাশ্বত করে রেখেছেন, কিন্তু তার পরবর্তী উত্তরসূরি ও আপনারা ঠিক করে রেখেছেন, সব কিছু ঠিক আছে। কিন্তু এটা তো তাহলে মানে এটা হচ্ছে কি, আমাদের এই রাজতন্ত্র, মানে প্রজাতন্ত্রের দেশে রাজতন্ত্র কায়েম করছেন, একজন রাজাকে দীর্ঘ সময়ের জন্য আপনারা রেখে দিচ্ছেন, তার পরবর্তী উত্তরসূরি কাউকে হতে দিচ্ছেন না, এবং সভাপতি, দলের সভাপতি সব ধরনের সিদ্ধান্ত নিচ্ছে। যেই কাজটা করা উচিত ছিল একজন সাধারণ সম্পাদকের, সেই সাধারণ সম্পাদকের কাজটা কিন্তু একজন সভাপতি দীর্ঘ সময় ধরে করে যাচ্ছে। যা আমি যদি ভুল বলে না থাকি, যে দীর্ঘ সময় একটা দায়িত্বে থাকলে মানুষের ভিতরে কিন্তু একটা সুপারিয়র একটা ক্ষমতার বসবাস ভর করে। যেমন দীর্ঘ সময় থাকার কারণে একজন মানুষ নিজেকে সুপারম্যান ভাবতেছে। এখন স্বাধীন সমালোচক হিসেবে আমি বলতে পারি যে একজন সুপারম্যান, একজন সুপারওম্যান, তার নামে যে মিথ্যা মামলা হচ্ছে, হত্যা মামলা হচ্ছে, কিংবা তার দলের নেতাকর্মীদের প্রতি তার যে মানুষের যে একটা ক্ষোভ, চাপা ক্ষোভ, যে আওয়ামী লীগ নেতা দেখলেই পিটায় মেরে ফেলতেছে, হত্যা করতেছে, গুম করতেছে, তো এগুলোতে আসলে কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। এবং আমাদের যিনি সভাপতি আছেন তিনি ভাবতেছেন যে আমার নেতাকর্মী হচ্ছে যথেষ্ট, তারা তাদেরকে ট্যাকেল দিতে পারবে, হত্যা মামলা অথবা সমস্ত কিছু থেকে নিজেকে ফিরে আনতে পারবে। দেখেন, যে দুনিয়া থেকে চলে গেছে সে তো আর ফিরে আসবে না, তাকে তো ফিরে আনা সম্ভব না। তো এক এক করে হারাধনের 10টি ছেলে রইল বাকি এক। এরকম থাকতে থাকতে দেখা যাবে কি, এই আওয়ামী লীগের সাপোর্টার এবং এই দলের নেতাকর্মী ধ্বংস হইতে হইতে দেখা যাবে শুধুমাত্র সভাপতি শেখ হাসিনা আপনি বেঁচে থাকবেন, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব আপনি বেঁচে থাকবেন, এবং আপনার মুষ্টিমেয় যে নেতাকর্মীরা আছে তারাই শুধু বেঁচে থাকবে। আর সাধারণ নেতাকর্মী যারা আছে, তৃণমূল যারা আছে, তারা একবার মরে শেষ হয়ে যাবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে আওয়ামী লীগ প্রতিষ্ঠার জন্য এত দীর্ঘ সময় লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছেন, ছাত্রলীগ থেকে আওয়ামী লীগের বহু নেতা এসেছেন। দেখেন, তিনি কিন্তু দলের সাথে কখনো সাধারণ সম্পাদকের ভূমিকা পালন করেছেন, কখনো দলের সভাপতির দায়িত্ব পালন করেছেন, কিংবা দলের গুরুত্বপূর্ণ পোস্টে থেকে দলের পক্ষে কাজ করে গেছেন। এই ধরনের মন মানসিকতা যদি আপনার থাকে যে আমরা আমাদের ভিতরে যেটা কাজ করছে, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকেই আপনারা লিডার মারতেছেন, তাকেই সমস্ত কিছু দায়িত্ব দিয়ে দিচ্ছেন। তা কিন্তু যে আপনার শেখ রেহানা আছেন, শেখ রেহানাকে কিন্তু বুঝলাম যে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের নামে মামলা হচ্ছে, তাদের গ্রেপ্তারি করানো আছে। কিন্তু শেখ রেহানা কিংবা অন্যান্য আরও তো নেতা কর্মী আছেন যাদের আসলে যাদের নামে মিথ্যা মামলা হলেও মানে পার্সোনাল লাইফে তারা ব্যক্তি জীবনে খুবই সাধারণ জীবনযাপন করেন এবং সাধারণ কিছু মানুষ আছেন যাদেরকে কিন্তু দলের সেন্ট্রালের দায়িত্ব দেওয়া যেতে পারে। এখন আপনারা শুধু এককেন্দ্রিক চিন্তা করতেছেন, সামগ্রিকভাবে চিন্তা করতেছেন যে মৃত্যুর আগ পর্যন্ত আমার এই পোস্ট থেকে যাবে। ওবায়দুল কাদের সাহেব মনে করতেছেন যে উনি মৃত্যুর আগ পর্যন্ত এই পোস্টে আসীন থাকবেন। শেখ হাসিনা মনে করতেছেন যে তিনি মৃত্যুর আগ পর্যন্ত এই পদে থাকবেন। তার সন্তান এবং অন্যান্য যারা আছেন তারাও ভাবতেছেন যে আমরা আমাদের যারা দায়িত্বে আছেন তাদেরকে আমরা লং টাইম রেখে দিব। এই রেখে দিব চিন্তা করতে গিয়েই হচ্ছেটা কি, এই যে লং টাইম রাখার যে প্রসেসটা আপনারা করতেছেন যে রেখে দিব সিদ্ধান্ত নিলেন, এতে করে হচ্ছে কি যে জনগণকে বিষয় তুলতেছেন, বিরক্তির কারণ হয়ে যাচ্ছেন আপনারা, এবং একটা দল থেকে আসলে আপনারা বের হয়ে গিয়ে আপনারা কিন্তু একটা অন্য একটা জগতে চলে গেছেন। আপনারা যে একটা দলের দায়িত্ব নিয়েছেন, এই দলের কতজন নেতাকর্মী আছে, কতজন কাজ করবে, মাঠকর্মী আছে, অথবা দেশ এবং দশের জন্য কাজ করবে, এটা আপনাদের মাথায় আর নাই। তার মানে বাংলাদেশ আওয়ামী লীগ এখন একটা রাজনৈতিক দল নয়। বাংলাদেশ আওয়ামী লীগ মানে হচ্ছে একটা সরকার। এই যদি হয় আপনাদের চিন্তাভাবনা যে বাংলাদেশ আওয়ামী লীগ মানে হচ্ছে একটা সরকার, আর গণমানুষ মানে জনগণ, জনবান্ধব একটা যে দল থাকে, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে দেখেন, তারা কিন্তু তাদের যে যাই করুক, তাদের কিন্তু সংগঠনের প্রতি তাদের একটা মায়া মমতা, তারপর কর্তৃত্ব, তারপর হচ্ছে তাদের হচ্ছে একটা দায়িত্ববোধ, এগুলো কিন্তু কাজ করতেছে। কিন্তু এই গত 3 মাসে আমাদের চোখে পড়ে নাই যে এরকম কোনো কিছু চোখে পড়ে নাই। একজন সাধারণ সম্পাদক তিনি হয়তোবা মামলা হামলার ভয়ে পলায় থাকতে পারেন, ঠিক আছে, উনি পলাতক আছেন, দেশের বাইরে আছেন, কিন্তু দেশের বাইরে থেকে কি তিনি প্রেস কনফারেন্স দিতে মানে অংশগ্রহণ করতে পারেন না? তিনি কি দলের নেতাকর্মীদের জন্য কোনো দিক নির্দেশনা দিতে পারেন না? আচ্ছা, তিনি বুঝলাম যে তিনি পলাতক আছেন, তিনি কি মানুষের নিরাপত্তা নিশ্চিতের জন্য আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ বাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর কাছে সাহায্য চাইতে পারেন না? সাধারণ সম্পাদক পদ নিয়েছেন, পদের মর্যাদাটা তো রাখবেন। আপনি প্রেস কনফারেন্স করবেন, রেগুলার প্রেস কনফারেন্স করবেন, মিটিং করবেন, নেতাকর্মীদের সাথে মিটিং করবেন, সেগুলো আপনারা প্রচার প্রচারণা করবেন। তারপর হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে যোগাযোগ রাখবেন, আইনজীবীদের সাথে যোগাযোগ রাখবেন, দেশের পরিস্থিতি শান্ত করার জন্য বিরোধী দলের সাথে আপনারা যোগাযোগ মেনটেন করবেন, লিয়াজু মেনটেন করবেন, এবং সকলের দাবি দাওয়া নিয়ে আপনারা কথা বলবেন, ডিবেট করবেন, তবেই তো দেশের উন্নতি হবে। আর আপনারা যদি পলাতক থাকেন, আপনাদের এই যে দায়সারা ভাব, আপনারা যে পলাতক থেকে বারবার যে আপনারা মানে নিজেদেরকে প্রমাণ করতেছেন যে আপনারা আসলেই জনবান্ধব নেতা নন, আপনারা হচ্ছেন কর্মী বান্ধব নেতা নন, আপনারা সুপারিয়র ক্ষমতা, সুপারম্যান এবং আপনারা একটা সরকার, এটাই বারবার প্রমাণ করতেছেন। জনাব ওবায়দুল কাদের সাহেব, আপনাকে বলছি যে আপনি দীর্ঘ সময় সড়ক ও জনপথ বিভাগে উপর আপনি কর্তৃত্ব খাটিয়েছেন এবং বাংলাদেশের সড়ক এবং সেতুমন্ত্রী ছিলেন, যার কারণে আপনি এখন আপনার ভিতরে ওই সরকার সরকার ভাবটা রয়ে গেছে। জনগণের দুঃখ বোঝার ক্ষমতা আপনার নাই, মানুষের পেটে খাবার নাই, আহার নাই, চলাচলের জন্য যোগাযোগ ব্যবস্থা কী অবস্থা এটা আপনার দেখেন নাই। তারপর হচ্ছে গরিব কৃষক খেটে খাওয়া মানুষ যে না খেয়ে আছে, যাদের ঘর বাড়ি নাই, ঘর তারা মেরামত করতে পারছে কিনা, যারা ব্যবসায়ী আছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান তারা চালু করতে পারছে কিনা, তারা নিরাপত্তার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্য পাচ্ছে কিনা, এসব খোঁজখবর আপনি রাখছেন না। অথচ আপনি সেই আপনার কাজ নিয়েই আপনি ব্যস্ত আছেন। আমি সমালোচনা করে গেলাম, আমি সমালোচনা করি, সমালোচনা করব এবং এই সমালোচনা করার অধিকারটা আমার আছে, যেহেতু আমি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের একজন নাগরিক। এইসব ভুল পথ থেকে যদি সরে আসতে না পারেন তাহলে কিন্তু অনেক আর দলের ক্ষতি না, আপনারা দেশের এবং জনগণের ক্ষতি করতেছেন। এবং আপনারা ভাবতেছেন যে আপনারা চুপ করে শান্ত হয়ে থেকে জনগণকে রক্ষা করতেছেন, ভুল, আপনাদের ধারণা ভুল। আপনারা যত চুপ করে আছেন, চুপ করে থাকা মানে হচ্ছেন আপনারা অপরাধী, আপনারা অপরাধ কাণ্ড সংগঠিত করেছেন, অপরাধের সাথে আপনারা লিপ্ত ছিলেন, কুকর্ম করেছেন দেখে আপনারা পলাতক আছেন। মানুষের ঘৃণার পরিমাণটা আরও বেশি বেড়ে গেছে এবং নিজ দলের নিজ নেতাকর্মীদের কাছে আপনারা লাঞ্ছিত হবেন একসময়। ক্ষুদ্র নেতাকর্মী এবং সাধারণ তৃণমূলের কাছে আপনারা যদি লাঞ্ছিত হতে না চান, এখনও সময় আছে, আপনারা আপনাদের ভুল স্বীকার করেন, আপনারা জনগণের সাথে যোগাযোগ মেনটেন করেন, লিয়াজু মেনটেন করেন, প্রত্যেকের সাথে ক্ষমা চেয়ে হলেও, সাধারণ ক্ষমা চেয়ে হলেও শাস্তির বিধান অনুযায়ী, যে আপনাদের কৃতকর্ম সাজা অনুযায়ী কী ধরনের সাজা আপনারা পেতে পারেন সেটা আপনারা জেনে নেন, সেটাকে কীভাবে, সাজাকে কীভাবে মকুব করা যায়, জনতাকে পাশে রেখে কীভাবে মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করা যায় সেগুলো চেষ্টা করেন। করব, করতেছি, আজকে না কালকে, কালকে না পরশু, এরকম করতে করতে কিন্তু একটা বছর চলে যাবে। 3 মাস চলে যাওয়া মানে একটা বছরের প্রায় অর্ধেকের যে 4 ভাগের এক ভাগ কিন্তু চলে গেছে। আর সত্যিকারের যদি আপনারা দেশপ্রেমিক হয়ে থাকেন, আপনারা জনতার সাথে যোগাযোগ মেনটেন করার চেষ্টা করেন, প্রেস কনফারেন্সে আসেন, ভিডিও কনফারেন্সে আসেন, একটা উদ্ধৃতি দেন, একটা বক্তব্য লিখিত আকার হলেও আপনারা দেন। তৃণমূল থেকে শুরু করে সাপোর্টার পর্যন্ত আপনাদের দলের যে বর্তমান অবস্থাটা জানার চেষ্টা করেন, যে আমার এবং আমার দলের বর্তমান পরিস্থিতি কোথায়, আমার নেতাকর্মীরা কোথায়, আমার সাপোর্টাররা কোথায়, একটা জরিপ করেন, লাইভ জরিপ করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের অবস্থান কোথায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।